নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক লাইভে এই মুহূর্তে রয়েছে আমি রবীন্দ্র। এই মুহূর্তে রয়েছে ঘাটাল শহরে। ঘাটাল শহরের দুপাশে যে ড্রেনের উপরে অসংখ্য যে অবৈধ পরিকাঠামো দোকানগুলি গড়ে উঠেছে, সেইগুলি খুব শীঘ্রই পূর্ত দপ্তর কিন্তু ভেঙে দেবে এবং ড্রেন উদ্ধার করবে। কারণ এই ড্রেনগুলি যদি বুঝে যায় তাহলে কিন্তু মানুষের, তাহলে কিন্তু ড্রেনের যে শহরের যে নিকাশি ব্যবস্থা সেগুলি একেবারে রুদ্ধ হয়ে যাবে। তাই এই ড্রেনগুলি এখন দেখতে থাকুন কিভাবে ড্রেনের উপরে অসংখ্য দোকান গজিয়ে উঠেছে। এখন আমরা ঘাটালের ঘড়ি মোড় থেকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে অসংখ্য যে ড্রেনের উপরে যে অবৈধ পরিকাঠামোগুলি গড়ে উঠেছে, এই পরিকাঠামোগুলি কি এমনি এমনি গড়ে উঠেছে? এইগুলি গড়ে ওঠার পেছনে কিন্তু এক শ্রেণীর নেতাদের মদত রয়েছে বলে অভিযোগ, ঘাটাল শহরের একাংশের অভিযোগ। দেখতেই পাচ্ছেন কিভাবে ড্রেন চাপা দিয়ে কাঠামো করে দোকান বসেছে। এখন রয়েছি ঘাটাল কলেজের কাছে। দেখতেই পাচ্ছেন এই হোটেল ইতিমধ্যে ড্রেন হতে না হতেই এই ড্রেনের উপর একেবারে দখল করে, বেদখল করে হোটেল থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকান গজিয়ে উঠেছে এবং এইগুলি কিন্তু দোকানদাররা নিজে থেকে করার সাহস পায়নি। সাহস যোগাচ্ছেন এক শ্রেণীর তৃণমূল নেতা, যারা প্রচুর টাকার বিনিময়ে এই দোকানগুলি করার অনুমতি দিয়েছে। কিন্তু ঘাটাল শহর তৃণমূলের যে দল, সেই দল কিন্তু একথা স্বীকারও করেছে এবং বলেওছে যে তাদের কিন্তু সাই ছিল না এইগুলি করার। তাদের অমতেই, তাদেরকে না জানিয়েই এক শ্রেণীর নেতা তারা কিন্তু এই দোকানগুলি করার মদত দিয়েছে এবং প্রচুর টাকার বিনিময়ে এগুলি করেছে। ঘাটাল থেকে পাঁশকুড়া যে সড়ক, সেই সড়ক প্রায় 31 কিলোমিটার 750 মিটার রাস্তা। এই রাস্তাটিকে 10 মিটার চওড়া করে সুন্দর করে সাজানো হচ্ছে, সুন্দর করে নির্মাণ হচ্ছে এবং এটি করতে খরচ হয়েছে প্রায় বর্তমানে 172 কোটি 57 লক্ষ টাকা। দুদিকে দু লেন রূপান্তরিত করার কাজ কিন্তু শেষের পথে। ঘাটালে কিন্তু শুধুমাত্র ঘাটাল শহর, ঘাটাল পৌরসভা এলাকাটায় দুদিকে হাইড্রেন এবং দুদিকে যে লেন তৈরি হয়েছে সেইগুলিকে এখনও সেইগুলির কাজ চলছে। দেখতেই পাচ্ছেন দুদিকে অবৈধভাবে অসংখ্য বাঁশের কাঠামো, খুঁটি এবং টিনের সেট দিয়ে এইভাবেই ড্রেন অবরুদ্ধ করে দোকান গড়ে উঠেছে। এই দোকানগুলি গড়ে কিভাবে উঠেছে আমরা তৃণমূল নেতার কাছ থেকে জানবো, ঘাটাল শহরের তৃণমূল এক নেতার কাছ থেকে। একটু দেখতে থাকুন ঘাটাল শহরের অবস্থা। সুন্দর করে সাজানো গোছানো এই শহর, ড্রেন, সেই ড্রেনকে অবরুদ্ধ করে একেবারে ড্রেনের উপর বসে পড়েছে দোকান।
এইভাবে যদি ড্রেনের উপর দোকান বসে থাকে, স্বাভাবিকভাবেই দোকানদাররা তাদের আবর্জনা এই ড্রেনের উপর ফেলবে এবং খুব সহজেই খুব শীঘ্রই ড্রেন অবরুদ্ধ হয়ে যাবে এবং শহরের নিকাশি ব্যবস্থা কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে। বর্ষাকালে কিন্তু এই ড্রেন বুঝে উঠবে এবং জল নিকাশি একেবারে যাকে বলে হবেই না। আমরা ঘাটাল ব্লকের তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের এক নেতাকে জিজ্ঞেস করব কিভাবে এক শ্রেণীর তৃণমূল নেতা টাকার বিনিময়ে এগুলি করেছে এবং যার ফল কিন্তু পড়েছে ঘাটালের গেল লোকসভা ভোটে ঘাটালের কিন্তু। আচ্ছা, এই যে অবৈধভাবে ড্রেনের উপর এক শ্রেণীর নেতা শুনেছি টাকার বিনিময়ে বেশ কিছু পরিকাঠামো মানে দোকানদানি বসাচ্ছে, এ ব্যাপারে আপনি কি জানেন?
না, আমরা এ ব্যাপারে কিছুই জানি না। যদি কেউ এরকম করে থাকে, এটা তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে বর্ষায় ক্ষতি হবে, জল জমবে। আমরা সব দিন চাই এই ড্রেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। আমাদের ঘাটাল শহর কমিটিও চায়, পৌরসভাও চায়। আমি মনে করি যে এই ওয়ার্ড কমিটির মানে সঠিকভাবে লক্ষ্য না রাখার জন্য এই ড্রেনে এইভাবে এগুলো গজিয়ে উঠেছে। এগুলো ওয়ার্ড কমিটি পরবর্তীকালে ঠিকও করেছে, তারা জানিয়েওছে লিখিত, আমার কাছে যা খবর আছে, যে যাতে এই ড্রেন মুক্ত হয়, যাতে এইভাবে না ড্রেনের উপর গজিয়ে ওঠে, এটা কিন্তু আমার কাছে খবর আছে।
আচ্ছা, পূর্ত দপ্তর এগুলি ভাঙার উদ্যোগ নিচ্ছে, এই ব্যাপারে আপনারা কতটা সহযোগিতা করবেন?
আমরা সম্পূর্ণ সহায়তা করবো। আমাদের পৌর বোর্ড বা ওয়ার্ড কমিটির পক্ষ থেকে সম্পূর্ণ সহায়তা হবে, যে যাতে এই ড্রেন দুদিকে পরিষ্কার থাকে, এই জন্য সহায়তা করা হবে।
আচ্ছা, আপনারা কি আর কি চোখ বুলিয়েছিলেন আমরা বলতে পারি? আপনি কি দেখেননি এগুলো হচ্ছে বলে?
না, আমরা প্রথমত নির্বাচনে প্রচুর ব্যস্ত ছিলাম, সেই সময় কানে অনেক কথা আমার এসেছে। আমি যথারীতি 16 নম্বর ওয়ার্ডের বিভিন্ন সময় মিটিংয়ে যে আমি তার দিকে আমি বলেছি যে এই ধরনের এখানে গজিয়ে উঠছে, এটা কিন্তু আগামী দিনে যে কোনো সময় এগুলো ভেঙে দেবে, কে বা কারা করছে এটা ঠিক করছে না। আমি যার জন্য দলীয় কর্মী নেতৃত্ব সতর্ক পর্যন্ত করেছি মিটিংয়ের মধ্য দিয়ে।
আচ্ছা, আমরা শুনলাম আপনারা যে ভোটে একটু খারাপ ফল হওয়ার পিছনে পর্যবেক্ষণ হয়েছিল, সেখানে নাকি ড্রেন প্রসঙ্গ উঠে এসেছে, তাই হয়?
কিছুটা এফেক্ট হয়েছে যে যেভাবে এই 16 নম্বর ওয়ার্ডের দুপাশে যেভাবে এগুলো গজিয়ে উঠছিল, তাতে মানুষ অনেকেই বিভ্রান্ত হয়েছিলেন যে এগুলো কেন হচ্ছে, এগুলো আগামী দিনে থাকবে না সরে যাবে। তার আতঙ্কিত যে তাহলে এই ড্রেন পরিষ্কার করা যাবে না, এই ওয়ার্ড কমিটি তাই কি লক্ষ্য করছে না, এই ব্যাপারে অনেকে অনেক প্রশ্ন তুলেছেন। আমরা বলেছি যে আমরা নির্বাচনের পরেই দলগত আলোচনা করছি, যথারীতি আমাদের বিভিন্ন স্তরে আলোচনা হয়ে আমি কালকে শুনেছি যে এসডি অফিসে একটা মিটিং হয়েছে এবং সেখানে সিদ্ধান্ত হয়েছে যে দুদিকে ড্রেন পরিষ্কার করা হবে, মানে পরিষ্কার মানে এই যে গজিয়ে উঠেছে যেগুলো ঘর বাড়ি, এগুলো সরিয়ে দেওয়ার জন্য তাদেরকে প্রথমে জানানো হবে, না সরানো হলে তখন দলীয় হবে মানে প্রশাসনিক ব্যবস্থা নেবে।
আপনার নাম?
আমার নাম অরুণ মণ্ডল,
আপনি কোন পদে আছেন?
আমি ঘাটাল শহরের সভাপতি পদে আছি।
শুনলেন তৃণমূলের দলের পক্ষ থেকে যে এই ড্রেনগুলি কিন্তু খুব শীঘ্রই মুক্ত করা হবে। ঘাটাল শহরের দুদিকে যে ড্রেন দখল এভাবে অবৈধভাবে বহু নতুন দোকানদানি কাঠামো গড়ে উঠেছে, তৈরি হচ্ছে, এগুলিকে কিন্তু খুব শীঘ্রই ভেঙে দেবে পূর্ত দপ্তর, এমনটাই জানা যাচ্ছে। কিন্তু কিভাবে এই অবৈধভাবে দোকানগুলি গজিয়ে উঠছে, আসল ঘটনা কি, তার ময়নাতদন্ত করতে গিয়ে জানা গিয়েছে ঘাটাল শহরের কিছু তৃণমূল নেতা মোটা টাকার বিনিময়ে এই জায়গাগুলিকে দোকান করতে সাহায্য করেছে বলে অভিযোগ। এবং তৃণমূলের দলের পক্ষ থেকেও স্বীকার করেছে তাদের অমতেই কিন্তু কিছু নেতা এইভাবে অবৈধভাবে দোকানগুলিকে বসাচ্ছে। এবং এই সুখের খুশির খবর হলো, এই যে ড্রেনগুলি অবরুদ্ধ হয়ে গেছে, ড্রেনগুলিকে অবৈধভাবে দখল করে নিয়েছে, বেদখল হয়ে যাচ্ছে, তা কিন্তু খুব শীঘ্রই পূর্ত দপ্তর খুব শীঘ্রই এগুলিকে ভেঙে এবং এই ড্রেনগুলিকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দেবে। মেচগ্রাম থেকে ঘাটাল ময়রাপুকুর মোড় পর্যন্ত পুরো রাস্তাটি 10 মিটার চওড়া হয়েছে। তাছাড়াও ঘাটাল পুরসভার উপর দিয়ে এই রাস্তাটিকে দুদিকে 3 মিটার করে অ্যাপ্রোচ রোড করা হয়েছে, সার্ভিস রোড করা হয়েছে এবং দুপাশে যে কংক্রিটের হাইড্রেন, সেই হাইড্রেন তৈরি হয়েছে। ওখানে ঘুরে যাবো। এই মুহূর্তে স্থানীয় সমাজের ফেসবুক লাইভে দেখছেন ঘাটাল শহরের দুদিকে যে হাইড্রেন এবং সার্ভিস রোড, তার অবস্থা। কিছুদিন আগে পর্যন্ত কিন্তু এই রাস্তাটি খুবই সংকীর্ণ ছিল। রাস্তার বর্তমানে 172 কোটি 57 লক্ষ টাকা ব্যয়ে 31 কিলোমিটার 750 মিটার রাস্তাটিকে 10 মিটার চওড়া করে দু লেনে রূপান্তরিত করা হয়েছে। এই রাস্তাটি কিন্তু এখন প্রচণ্ড ব্যস্ততম রাস্তা। দিনে প্রায় গড়ে 260 করে যাত্রীবাহী বাস যাতায়াত করে। দেখতে পাচ্ছেন রাস্তা।
ঘাটাল শহরের দুদিকে যে ড্রেন, হাই ড্রেন দখল করে অবৈধভাবে বহু নতুন দোকানদানির পরিকাঠামো তৈরি শুরু হয়েছে, এগুলিকে কিন্তু খুব শীঘ্রই ভেঙে দেবে পূর্ত দপ্তর, এমনটাই জানা গিয়েছে। এই ধরনের যে পরিকাঠামোগুলি, দোকানের যে কাঠামোগুলি গড়ে উঠেছে ড্রেনকে দখল করে, এর পেছনে কিন্তু ঘাটাল শহরের বেশ কিছু তৃণমূলের নেতা প্রচুর টাকার বিনিময়ে এইগুলিকে বসার মদত দিয়েছে এবং বসার অনুমতি দিয়েছে, যার ফলে এই দোকানগুলি রাতারাতি এভাবে বাঁশ, কাঠ, সিমেন্টের খুঁটি দিয়ে ড্রেনকে অবরুদ্ধ করে, ড্রেনকে ঢাকা দিয়ে গড়ে উঠেছে। পুষ্পাতা বাস স্টপের অবস্থা দেখুন, হাইড্রেন নেই বললেই চলে। হাইড্রেনের উপর প্রায় সমস্তটাই দখল হয়ে গিয়েছে।
ঘাটালের যে বারোহাত কালী মন্দির, সে বারোহাত কালী মন্দিরের অবস্থা দেখুন। ঘাটালের কলেজের কাছে বা হাসপাতালের কাছে যে সার্ভিস রোড, সেই সার্ভিস রোডের বর্তমান অবস্থা দেখুন। মাঠের ধারে মাঠ পর্যন্ত, মাঠ পর্যন্ত।